আপনার কাছে যদি 52.5 ভরি রূপা থাকে অথবা 7.5 ভরি স্বর্ণ থাকে, তাহলে আপনার উপর যাকাত ফরজ। অথবা 52.5 ভরি রূপার সমপরিমাণ টাকা যদি আপনার কাছে নগদ অর্থ থাকে অথবা ব্যবসায়ী পণ্য থাকে, তাহলে আপনার উপর যাকাত ফরজ হয়ে যায়। আজকে মাহে রমজানুল মোবারকের দ্বিতীয় জুমা। এই জুমা আজকে আমাদের আলোচনা হচ্ছে যাকাত প্রসঙ্গ নিয়ে। বর্তমানে এমনই এক সময় যে মানুষ যাকাত ফরজ হওয়ার পরেও যাকাত না দেওয়ার চেষ্টা বাহানা করা। অনেক মানুষের উপর যাকাত ফরজ হয়ে আছে, তারপরেও সে এখনও যাকাত খায়। এমন অনেক মানুষ আছে যারা 2-1 কোটি টাকার ব্যবসা করে, এরকমভাবে ব্যাংকে এরকমের জমা আছে, কিন্তু তারা যাকাতের টাকা সঠিকভাবে মানুষদেরকে দিতেছে না। স্বর্ণ, চাঁদি, রূপ এরকমের জমা আছে, না দেওয়ার বিভিন্ন তামাশা, বিভিন্ন বাহানা তালাশ করে কিভাবে যাকাত না দিয়ে পারা যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অনেকগুলো ইবাদতের কথা বলছেন। কিছু ইবাদত আছে আমাদের শরীরের সাথে সম্পর্ক। যেমন আমরা নামাজ পড়ি, এই নামাজ পড়তে তো টাকা লাগে না, লাগে? টাকা লাগে না। আমার শরীর সুস্থ আছে, আমার শরীর অসুস্থ আছে, আমার একটা নামাজের নীতি আছে, নিয়ম আছে যে আমি নামাজ পড়ব। মসজিদে আসলেন অথবা জমিনে আছেন, জমিনের ভিতরে আপনি ইচ্ছা করলে নামাজ পড়তে পারেন, সেখানে আপনার টাকা পয়সা লাগে না। রোজা রাখবেন, রোজা রাখার জন্য আপনার শরীর ভালো থাকলে আপনি রোজা রাখতে পারবেন, টাকা পয়সা লাগে না। কিন্তু ইসলামের আর দুইটা বিধান আছে, যেমন হজ করতে হইলে টাকাও লাগে, শরীরও লাগে, লাগে কি লাগে না? কি বলেন? যাকাত এটা আপনার মালের সাথে সম্পর্ক, শরীরের সাথে সম্পর্ক না। আপনার কাছে যদি 52.5 ভরি রূপা থাকে অথবা 7.5 ভরি স্বর্ণ থাকে, তাহলে আপনার উপর যাকাত ফরজ। অথবা 52.5 ভরি রূপার সমপরিমাণ টাকা যদি আপনার কাছে নগদ অর্থ থাকে অথবা ব্যবসায়ী পণ্য থাকে, তাহলে আপনার উপর যাকাত ফরজ হয়ে যায়। বর্তমানে রূপার যে দাম, তাতে মোটামুটি 88,000 টাকার মালিক থাকলেই, নগদ টাকা থাকলেই তার উপর যাকাত ফরজ। কয় টাকা ভাই?
88,000 টাকা যার জমা আছে, মনে করেন এক বছর আপনি কামাই করছেন, প্রত্যেক মাসে 5,000, 6,000, 7,000 এরকমের জমা হইছে খরচ বাদে। দেখা যায় বছর শেষে আপনার নিকাট 88 অথবা 90,000 টাকা আপনার জমল। যেই সময় মনে করবেন আপনার 90,000 টাকা আপনার হাতে এখন জমা আছে, আপনি ঋণও নাই, এমন অবস্থায় আপনার কাছে যখন 90,000 টাকা জমা আছে, এই যেই সময় আপনি 90,000 টাকা অথবা 88,000 টাকার মালিক হইলেন, ওই সময় থেকে আপনি গুনবেন ওই যে 90,000 টাকা অথবা 88,000 টাকা, এই টাকাটাই আছে এক বছরের ভিতরে আপনার হাতে আর কোনো টাকা আসে নাই। কথা একটু খেয়াল দিয়ে শুনবেন। এই 90,000 টাকা এক বছর পর্যন্ত আপনার হাতে আছে, এর ভিতরে আপনার কাছে আর কোনো টাকা জমা হয় না, এই টাকাটা এক বছর ঘুরছে, এই টাকাটার উপর আপনার যাকাত ফরজ হয়ে গেছে। আর যদি এই 90,000 টাকার পরেও আপনার প্রত্যেক মাসে আরো 10,000 20,000 এরকম জমতে জমতে আপনার এক বছরে 5 লক্ষ টাকা জমা হয়ে গেছে। কিছু টাকা জমা হয়েছে রমজান মাসের আগের মাসে, ওই টাকাটা তো এক মাস হয় নাই, আপনার ওই টাকার আর বছর ঘুরতে হবে না। প্রথম যে আপনি 88,000 টাকার মালিক হইছেন, ওই টাকার পরে আপনার হাতে যত টাকা আসছে ওই টাকার আর বছর ঘুরতে হবে না। বুঝাইতে পারছি? এক বছর অন্তর আপনার 90,000 টাকাই ছিল, আর টাকা জমে নাই। এক বছর পরে আইসা ওই 90,000 টাকারই আপনি যাকাত দিলেন, কিন্তু 90,000 টাকা জমা হওয়ার পর আপনার প্রত্যেক মাসেই জমতে আছে, জমতে আছে, জমতে জমতে 2 লাখ অথবা 4 লাখ অথবা 5 লাখ টাকা যখন আপনার জমা হয়েছে, পুরো টাকার হিসাব কইরাই আপনার যাকাত দিতে হবে, আপনার সব টাকার বছর করতে হবে না। অনেকে মনে করেন আমার তো রমজান মাসের আগে 2 লাখ টাকা ছিল, রমজান মাসে আমি হিসাব করব, এর আগে আগেই আমার কাছে আরো 5 লাখ টাকা এসে জমা হয়েছে আমার ব্যবসার মাল থেকেই, অথবা আপনার একটা সম্পদ ছিল বেচে আপনার টাকাটা আপনার হাতে জমা হয়ে গেছে, 2 লাখের সাথে আপনার আরো 5 লাখ জমা হয়ে গেছে, এখন আপনার 7 লাখেরই আপনার এরকমের আপনার যাকাত দিতে হবে। মনে করবেন না এই 5 লাখের তো আমার বছর ঘোরেন নাই, 5 লাখের আর বছর করতে হবে না। প্রথমবার যখন মালিক হয়েছেন তখন আপনার বছর করতে হবে। এই রকমের যাদের টাকা আছে, নগদ টাকা আছে, ব্যবসায়ী পণ্য আছে, অনেকে বাড়ির ব্যবসা করে, মনে করেন বাড়ি বানায় বেচা বিক্রি করে, এই লোকটার বাড়ির উপরে তার যাকাত চলে আসবে। আর এক লোক বাড়ি বানাইছে বসত করার জন্য, ভাড়া খাইবে, কি খাইবে? ভাড়া খাইবে। ওই ভাড়ার টাকাটা যদি আপনার যাকাতের নিসাব পরিমাণ হয়, অন্য অন্য অর্থের সাথে মিলে যাইবে, মেলার পরে ওই ভাড়ার টাকারও আপনার যাকাত দিতে হবে। অনেকে মনে করে ভাড়ার টাকার যাকাত লাগবে না, বুঝতে ভুল করে, হুজুরা ঠিকই বুঝায়, আপনি বুঝতে ভুল করেন। আরে ভাই, ভাড়ার টাকার যাকাত আসবে, আপনার বিল্ডিং এর দাম ধরলে এটার যাকাত লাগবে না, বিল্ডিং এর দাম ধরতে হবে না। আপনার বিল্ডিং থেকে 10 তলা বিল্ডিং বলেন, 8 তলা বিল্ডিং বলেন, এই বিল্ডিং এর থেকে যদি মাসে আপনার 1 লাখ টাকা ভাড়া আসে, 12 মাসে যদি আপনার খরচপাতি যাইয়া আপনার হাতে যদি 5 লাখ টাকা থাকে, ওই 5 লাখ টাকারই আপনার যাকাত দিতে হবে। ভাড়ার টাকা জমছে, কিসের টাকা জমছে? ভাড়ার টাকা জমছে, আপনার এটার যাকাত লাগবে। আপনি যত তালবাহানা করেন, যত ফতুয়াবাজি করেন, নিজে নিজে বানাই বানাই ফতুয়া দেয়, আমার যাকাত নাই। আরে আপনি জানেন ভালো করে যাকাত আছে না না আছে? আরে আমারই তো যাকাত আছে। এবছর আলহামদুলিল্লাহ 12,500 টাকা যাকাত আছে। কয় হাজার? 12,500 টাকা আমার যাকাত আছে। আপনার যদি 1 লাখ টাকার সম্পদ থাকে, স্বর্ণ থাকে, এই যে স্বর্ণটার আপনার দাম ধরবেন, বর্তমানে যে 88,000 টাকার মালিক, এই পরিমাণে যদি আপনার স্বর্ণ থাকে, শুধু মনে করেন আর একটা মাসালা বুঝাই দিই সুন্দরভাবে, স্বর্ণরৌপ্য এবং নগদ অর্থ, এইটার তিনটে ভাগ আছে। এক নম্বরে অর্থ, আপনার স্ত্রীর শুধু স্বর্ণের মালিক, 7.5 ভরির মালিক হয় নাই, একটা টাকারও মালিক না, একটু রূপারও মালিক না, কোনো ব্যবসায়ী পণ্যও নাই, শুধু সে কি আছে, স্বর্ণের মালিক আছে, 7.5 ভরির মালিক হয় নাই, মনে করেন 7 ভরির মালিক। এই মহিলার স্বর্ণের উপর পুরো যাকাত নাই, কারণ সে তো নগদ টাকারও মালিক নাই, ব্যবসায়ী পণ্য তার কাছে নাই, একটু রূপাও নাই। আর এক মহিলার শুধু রূপা আছে, স্বর্ণও নাই, নগদ টাকাও নাই, শুধু শুধু বলছেন তো, শুধু একমাত্র এই মহিলার শুধু রূপা আছে, এই রূপা যদি 52.5 ভরির নিচে থাকে, নগদ টাকাও নাই, স্বর্ণও নাই, ব্যবসায়ী পণ্যও নাই, এই মহিলার রূপার উপরেও যাকাত হবে না। আর একজনের তো নগদ টাকা 88,000 টাকা হয় নাই, অর্থাৎ 52.5 ভরি রূপার দাম অনুযায়ী তার টাকা এখন ওঠে নাই, এর নিচে 52.5 ভরি রূপার যে দাম আছে ওই দামের নিচে নগদ টাকা জমছে, তাহলে এখন পর্যন্ত সে জাকাতের মালিক হয় নাই। আর এক লোক 20,000 টাকা জমাইছেন, তার 2 ভরি স্বর্ণ আছে, আবার একটু রূপা আছে, সবগুলো যদি আপনি একত্র কইরা রূপার দামে দাম ধরেন, তাহলে আপনার জাকাতের নেশাবের মালিক আপনি হয়ে যান, আপনার জাকাত দিতে হবে। বুঝাইতে পারছি? একতরফাই শুধু মালিক, একতরফা মালিক খুব কম মানুষই এখন আছে। এখন টাকা জমায় না এমন মানুষ খুব কমই আছে। মহিলারা ডিপিএস করে, এই করে সেই করে, বাসায় ব্যাংক বানায়, ব্যাংকের ভিতরে টাকা জমা, অনেকে দৈনিক 500 টাকা জমায়, এরকম জমাইলেই তো অনেক টাকা জমে যায় 5 বছরে।
তো একতরফা শুধু একটু স্বর্ণের মালিক আছেন, 7.5 ভরি পর্যন্ত পৌঁছে নাই, এর লাগবে না, একটু স্বর্ণ আছে, একটু রূপা আছে, কিছু টাকা জমাইছে, কিছু ব্যবসাও করে, একটু আছে, সব মিল্লা জিল্লা তার কি হয়ে গেছে? ওই যে একজনের 7.5 ভরি স্বর্ণ আছে, 1 লাখ টাকা ধরলেও যদি ধরে 7 ভরি স্বর্ণ 7 লাখ টাকা দাম, অথচ এ বেচারার কিন্তু জমছে 20,000, রূপার দাম আছে 1 লাখ, সব মিললে 5 লাখ হইবে না, এর উপর কিন্তু যাকাত ফরজ হয়ে গেছে। আর ওই লোকটার কেন হয় নাই? সে একতরফা শুধু স্বর্ণের নেশাব পরিমাণ সে মালিক হয় নাই, সে অন্যান্য জিনিসের তার মালিক নাই। আপনি 3 পদের মালিক থাকার কারণে আপনার উপর যাকাত ফরজ হয়ে গেছে। সহজে বলছেন এখন? অনেকে স্বর্ণ আছে, স্ত্রী স্বর্ণের মালিক বানিয়ে দিছেন, ওই স্বর্ণের মালিক স্ত্রীকে যখন আপনি বানিয়ে দিছেন, ওই স্বর্ণের মালিক স্ত্রী, ওর যাকাত স্ত্রীর পক্ষ থেকে যদি আপনি আদায় করে দেন, আদায় হয়ে যাবে। এখন স্ত্রীর সম্পদের মালিক স্ত্রী, মনে করেন আপনি বিয়ে শাদী করার পর মোহরের টাকা 5 লাখ দিয়ে দিছেন, ওই টাকার যাকাত স্ত্রী দিবে, স্ত্রীর পক্ষে যদি আপনি আদায় করে দেন আদায় হয়ে যাবে। হজে গেছেন, নাতির জন্য বিয়া দিবেন আশা কইরা একটা নেকলেস লইয়েছেন, এখন নাতিন এখনো নাবালেক, ঠিক 12 বছর বয়স হয় নাই, পিরিয়ড এখনো হয় নাই, নাতিন বিয়ে দিবেন, এই জন্যই নাতিনেরে আপনি 2 ভরি স্বর্ণের একটা নেকলেস দিয়ে দিলেন। যদি একেবারে মালিক বানিয়ে দেন তাহলে আর যাকাত লাগবে না, কারণ নাবালেকের সম্পদের কি নাই, যাকাত নাই। এখন যদি আপনি নাতিনেরে ব্যবহার করতে দেন, মালিকানা আপনি নিজেই রাখেন, মালিকানা আপনি নিজেই রাখেন, তাহলে আপনার ওই স্বর্ণের যাকাত দিতে হবে। স্বামী যদি স্ত্রীকে স্বর্ণ দেয় শুধু ব্যবহারের জন্য, তাহলে ওই স্বর্ণের যাকাত স্বামী দিবে, স্ত্রী ওটা মালিক না, কারণ ব্যবহারের জন্য দিছে। এই রকমের যদি আপনি বাহানা করেন, স্পষ্ট করবেন যে স্বর্ণের মালিক আমার মায়ের বানাই দিছি, এই টাকার মালিক আমার ছেলেরে বানাই দিছি, এরকমের যদি মালিক স্পষ্ট করে বানাই দেন, নাবালকের যদি 10 লাখ টাকা থাকে, একটা নাবালক ছেলে আছে, অনেক আছে না এতিম বাবে মরে গেছে, অনেক সম্পদ হয়ে গেছে, বাচ্চা ছোট, ওর সম্পদের তো যাকাত নাই। আকেল লাগবে, বালেক লাগবে, জ্ঞান থাকতে হবে। জ্ঞানীর আকেল বালেক বুদ্ধি সম্পন্ন লোকের সম্পদেরই যাকাত আছে। এই জন্য বন্ধুগণ, এখন হিসাব করে দেখেন যাকাত অনেকেরই আছে, কিন্তু আপনারা দেন না। শুধু ফেতরার কথা জিজ্ঞেস করেন, ফেতরা দেন আটার দামে, আপনি 800 টাকার দামের 1600 টাকা দামের খেজুর খান, খেজুরের দামে যদি আপনি দেন ফেতরা বাড়বে না কমবে? আটার দামে তো 110 টাকা 15 টাকা দিলে সেরে যাবে। এখন যে কোনো রকমের শুধু সদকায়ে ফেতরের মালিক, এও দেয় 100 টাকা, আর আপনি কোটি টাকার মালিক, সম্পদের মালিক, অনেক মানুষ আছে অনেক সম্পদের মালিক আছে কিন্তু যাকাত হয় নাই, এরকম মানুষ আবার আছে। কিরকমের? মনে করেন তার 5টা বাড়ি আছে এবং চক ভরা জমি আছে, বাপের রাইখে গেছে, এই জমি বেচার জন্য সে রাখে নাই, তো এই বেচারার তো নগদ টাকা নাই, ওই বাড়ির ভাড়া টাকা যা পায় ওর থেকে একটু যাকাত হয়, অনেক সময় হয় না। আর যে চকবারা জমি রেখে গেছে, এই জমির যাকাত নাই। কেন? এই জমি তো সে ক্রয় করছে বেচার জন্য না। অত কেউ যদি আবার ক্রয় করে বিক্রয় করে, যারা জমির ব্যবসা করেন যে দাম বাড়লেই বিক্রি করে ফেলাবো, এই জমির টাকার উপর যাকাত হবে। একজনে বিল্ডিং করার জন্য বালু নিয়ে বালু আনছেন, বাড়িতে সিমেন্ট আনছেন, আপনার ওই বালু সিমেন্ট রডের উপর তো যাকাত নাই। আর এক বেচারা রডের ব্যবসা করে দোকানে, এর রডের উপর তো যাকাত আছে। এক বেচারায় বালুর গদি আছে, এই বালুর গদির বালুর দাম ধইরা কত লাখ টাকার বালু আছে, এই বালুর যাকাত দিতে হবে। সিমেন্টের দোকানে সিমেন্টের দোকানদারি করেন, যাকাত দিতে হবে আপনার। বাড়িতে বিল্ডিং বানানোর জন্য সিমেন্ট নিয়েছেন, এটার যাকাত লাগবে। ঘরে অনেক দামি দামি আপনার সুকেজ আলমারি, অনেক ওয়ার্ডরোব আছে দামি দামি, 2 লাখ 5 লাখ টাকারও, 5 লাখ টাকার তো খাটই আছে আপনাদের এলাকায়, দু একটা ঘরে আমি দেখছি 5 লাখ টাকা দামের খাট, ওই খাটের তো যাকাত নেই, আছে? কারণ যেই দোকানদার বিক্রি করে 5 লাখ টাকা দামের খাট, 10টা খাট আছে 5 লাখ টাকা দামের, 5 লাখ টাকা দামের যদি 10টা খাট থাকে কত দাম? 50 লাখ টাকার। তার ওই তো এই খাটের তার কিন্তু এটার যাকাত আছে, কারণ সে তো বিক্রেতা, সে এটা পণ্য হিসাবে বিক্রি করে। যেই জিনিসটা পণ্য, ব্যবসায়ী পণ্য, ওটার উপর যদি মালিকে নেশাব হয়, যাকাতের মালিক হয়, তাহলে সে অবশ্যই যাকাত দিবে।